আরামবাগ দৌলতপুর বিজেপি কার্যালয় থেকে এই মুহূর্তে একটি মিছিল বার করা হয়েছে। মিছিলটি হচ্ছে নারী সুরক্ষার দাবিতে কিন্তু মিছিল। সেই মিছিলটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। এই মুহূর্তে আরামবাগের পল্লী একাধিক বিজেপির নেতা কর্মীরা।
সারা পশ্চিমবঙ্গ ব্যাপী নারীদের ওপর যে অত্যাচার, নারীরা না তার বাড়িতে সুরক্ষিত, না রাস্তায় সুরক্ষিত, না কর্মক্ষেত্রে সুরক্ষিত, না শিক্ষাক্ষেত্রে সুরক্ষিত। তো আজকে বাড়ি থেকে মহিলারা যখন বেরোয়, বাচ্চারা যদি স্কুলে যায়, মায়েরা যদি রাস্তায় বেরোয়, এবং আমরা দেখতে পাচ্ছি তিন থেকে সত্তর, অর্থাৎ একজন বাচ্চা থেকে শিশু থেকে সত্তর বছরের সন্ন্যাসিনী পর্যন্ত এই পশ্চিমবঙ্গে রেপ হয় এবং রেপের পরে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি তাকে খুন করা হয় এবং মুখ্যমন্ত্রী প্রশাসন দিয়ে সমস্ত তথ্য প্রমাণকে লোপাট করে এবং লোপাট করার পরে যারা দোষীরা আছে, যারা খুনিরা আছে, তারা কিন্তু শাস্তি পায় না। সেই জন্য আমরা এর বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, কারণ সুরক্ষিত নারী শক্তিশালী পশ্চিমবঙ্গ। নারী সুরক্ষিত না থাকলে পশ্চিমবঙ্গ কখনোই সুরক্ষিত হতে পারে না। তার দাবিতে, নারী সুরক্ষার দাবিতেই আমাদের এই আন্দোলন চলছে। আমি ফাল্গুনী পাত্র, ভারতীয় জনতা পার্টি রাজ্য বিজেপি মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
আস্তে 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 আস্তে।
আচ্ছা, এই লাগাতার আপনারা আন্দোলন করছেন, কারণটা কি?
সারা বাংলা জুড়ে যেভাবে দিনের পর দিন, প্রত্যেক দিন বলা যেতে পারে, যেভাবে মহিলারা নির্যাতিত হচ্ছেন বাংলার বুকে, আর তারই প্রতিবাদে আমরা নারী সুরক্ষার স্বার্থে আন্দোলনে নেমেছি, পথে নেমেছি। আমরা চাইছি যে আগামী দিনে এই ধরনের যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটাচ্ছে তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। সমগ্র বাংলা জুড়ে যেভাবে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, কোন ঘটনা নেই, হাঁসখালি থেকে শুরু করে এমনি কসবা থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে কত ঘটনা যে রয়েছে আপনারা দিয়াত্তা নেই। এই জন্য আজ আমরা পথে নেমেছি, আন্দোলনে পথে নেমেছি, নারী সুরক্ষার জন্য আমরা আন্দোলনে নেমেছি।
কতদূর যাবেন মিছিল? কতদূর হবে?
আমরা এখান থেকে গৌরহাটি পর্যন্ত মিছিল করব, ওখানে আমাদের সভা হবে, ওখানেই শেষ হবে।
আমরা শুনলাম সুশান্ত বেড়ার বক্তব্য, বিধায়ক করছেন কথা বলবো।
বিজেপি সরকার।
কি বলবেন, আজকে এত লাগাতার মিছিল কি কারণে?
দেখুন, মহিলাদের উপর যেভাবে তৃণমূলের অত্যাচার, যে সে কসবাকাণ্ড হোক বা যে কোনো কলেজে যেভাবে নারীদের উপর অত্যাচার হচ্ছে, তার কোনো রকম কোনো রকম শাস্তি হচ্ছে না। এবং যে কোনো রকম এত আন্দোলন করে আমরা চাই যে গদি অবশ্যই টোলাতে পারবো। কারণ মানুষ যেভাবে এই দেখুন, এই বৃষ্টিতেও কলকাতা শহরে এত জল জমেছে যে দশ দশটার মতো লোক মারা গেছে, এবং সেখানে মমতা ব্যানার্জির কোনো রকম দুঃখ প্রকাশ নেই। উনি মানে দুর্গাপুজোর আনন্দে মেতে আছেন। আমাদের মহিলারা চাই সেই জন্য যে যারা ভাবে যে মহিলারা দুর্বল, সেই দুর্বলতা কাটিয়ে উঠে আমরা বারবার ওনার বিরুদ্ধে আন্দোলন করছি যাতে ওনার গদিকে আমরা টোলাবই। কারণ দুর্গা একা তিনি কিন্তু মহিষাসুরকে বধ করতে পেরেছিলেন, সেরকম আমরাও পারবো। এই পুজো উপলক্ষে চাই যে হচ্ছে আমরা মহিলারা সবাই মিলে সেই জন্য উদ্যোগ নিয়ে আজকে জেলা সভাপতির হচ্ছে উদ্যোগে আজকে মহিলারা মিছিলে নেমেছি এবং হচ্ছে এই আন্দোলন করছে যে তৃণমূল সরকারকে না সরাতে পারলে দিনে দিনে যেভাবে নারীদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের এইভাবে চললে বাংলায় একদিন নারীরা মানে অসুরক্ষিত থাকবে এবং মানে বাড়ির বাইরে বেরোতে পারবে না।
বলছি, বা কতদূর মিছিল আজকে, কি বিষয়টি যদি বলেন।
আজকে আমরা পদযাত্রা শুরু করেছি আমাদের জেলা কার্যালয় দৌলতপুর থেকে। আমরা যাব গৌরহাটি মোড় শনি কালী মায়ের মন্দির পর্যন্ত। ওখানে আমাদের আজকের মিছিলের বিষয়বস্তু অর্থাৎ নারী সুরক্ষা যাত্রা। সেই নারী সুরক্ষা বিষয়ে আমাদের বিভিন্ন বক্তারা আছেন। মাননীয়া মহিলা মোর্চার নেত্রী পশ্চিমবঙ্গ ফাল্গুনী পাত্র আছেন, জেলা সভাপতি আছেন। আমরা আমাদের বিষয়বস্তু ওখানে বলবো। পশ্চিমবঙ্গে দিনের পর দিন মায়েদের উপর যে অত্যাচার হচ্ছে, এর বিরুদ্ধে মায়েরা নারী শক্তি যদি জাগ্রত না হয় তাহলে পশ্চিমবঙ্গ আরো অন্ধকারের দিকে তলিয়ে যাবে, অন্ধকারের অতল গহ্বরে তলিয়ে যাবে। তার থেকে রক্ষা করতে হলে এই বার্তাটা সমাজের সর্বস্তরে দিতে হবে যে আপনারা জাগুন, আপনারা উঠুন, আপনারা আপনাদের পরিবারের স্বার্থে আগামী ছাব্বিশ সালের নির্বাচনে ভোট দিন।
ছাড়বো না। মমতা ব্যানার্জি, তোমায় জানাই ঠিক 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 কাজ। দিকে দিকে নারীদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার করা হচ্ছে, তারপরে প্রশাসন কেন নীরব দর্শক? মমতা ব্যানার্জি জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার করার পরে প্রশাসন কেন নীরব দর্শক? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই নারী শক্তি রাস্তায়, তৃণমূল হুঁশিয়ার। এই মমতা ব্যানার্জি, তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ফাল্গুনী চক্রবর্তী আছে মহিলা মোর্চার সভাপতি এবং বিধায়ক আছে সুকান্ত ব্যানার্জি সবাই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.